বেশি বেশি বড় বড় করে দিবি, নাহলে সেরকম ইয়ে হবে। বল, বলিস নি তোরা আসছি।
তোমার নড়বে না।
কার তোয়ালে খুলে যাচ্ছে?
ঘরবেন।
এই দাদি দেখাবো, ওই যে এইখানে উঠবে।
হানাটা হানাটা
ঘুরে যা, ঘুরে যা, ঘুরে যা। হ্যাঁ, উল্টে যাক না, ওখানে সরিয়ে নেবে তোরা, তো তুলে দে না তোরা। হ্যাঁ, ঘুরিয়ে নে এবার।
হাঁটাবি নাকি হানাটা?
এই ইউনিটের বাক্সটা তোর লাগে, এই বাক্সটা তোর লাগে, এই বাক্সটা ওগুলো তলায় নামা, তলায় নামা। সবাই মিলে চারজন মিলে ধর, প্রচুর ভারী হবে। দুজন দুজন ধর না, চারজন মিলে ধর।
ᱩᱰᱩᱝ ᱩᱰᱩᱝ
কি?
রিক্সা দোকান আছে।
হ্যাঁ,
আর সাতশো।
এই তো বাইরে আছে।
পাঁচশো পাঁচশো ভাগ হয়ে।
সাইড দিয়ে তুলবি, সাইড দিয়ে।
গ্রামের ছেলে।
মেশিনগুলো নে, মেশিনগুলো, মেশিনগুলো নে। ওই ক্যাশের বাক্সটা এইখানে নিচে নামা, ক্যাশের বাক্সটা নিচে নামা।
হ্যাঁ, গ্রামের ছেলে এই জিনিস।
হ্যাঁ, দে মেশিনগুলো সব তোল। ওই মেশিনগুলো আগে তোল, মেশিনগুলো তোল।